আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? সোহেল মেডিসিন টিপসের পক্ষ থেকে নিয়ে আসলাম আবারও নতুন ভিডিও। ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটি ব্যথানাশক ট্যাবলেট নিয়ে আলোচনা করব, ট্যাবলেট flexi. এই ট্যাবলেটটি কোন কোন ব্যথায় সেবন করা যায়, সেবন করার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, প্রাইস কত, সব বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে দিন। ট্যাবলেট flexi একশো এমজি, এই ট্যাবলেটটির জেনারিক নাম হলো aceclofenac. এই ট্যাবলেটটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এর একটি পণ্য। flexi একশো এমজি ট্যাবলেটটির প্রতি পিস মূল্য হচ্ছে পাঁচ টাকা, যে কোনো ফার্মেসিতে কিনতে পারবেন। ভিউয়ার্স, চলুন জেনে নেই flexi এই ট্যাবলেটটি কোন কোন ব্যথায় কাজ করে। যেমন অস্টিও আর্থ্রাইটিস ব্যথায় ব্যবহার করা যায়, রিউমাটয়েড আর্থ্রাইটিস ব্যথায় সেবন করা যায়। সহজ ভাষায় বলতে গেলে হাতে পায়ের মাংসপেশি ব্যথা, হাতে পায়ের জয়েন্ট ব্যথা, কোমর ব্যথা, আঘাতজনিত ব্যথায়, বাত ব্যথায় সেবন করা যায়। এমনকি দাঁত ব্যথায় ভালো কাজ করে এই ট্যাবলেটটি। ভিউয়ার্স, চলুন জেনে নেই এই ট্যাবলেটটির মাত্রা ও সেবনবিধি। একশো এমজি করে প্রতিদিন দুইবার সেবন করতে পারেন খাবারের পর, সকালে এবং রাতে। এই ট্যাবলেটটি সেবনের সাথে অবশ্যই গ্যাস্ট্রিকের ট্যাবলেট সেবন করতে হবে। এই ট্যাবলেটটি সেবনের ক্ষেত্রে কোন কোন রোগীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে? যাদের পেপটিক আলসার আছে কিংবা যাদের অন্ত্রের রক্তক্ষরণের লক্ষণ আছে তারা এই ট্যাবলেটটি ব্যবহার করতে পারবেন না। যাদের মাঝারি বা তীব্র রকমের কিডনি সমস্যা আছে তারা এই ট্যাবলেটটি সেবন করতে পারবেন না। গর্ভাবস্থায় ও স্তনদানকালীন সময়ে এই ট্যাবলেটটি সেবন করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া, সকল ওষুধের ক্ষেত্রে কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। অনেকের ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, আবার অনেকের ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় না। এই ওষুধের ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া যেমন বদহজম, পেটে ব্যথা, বমি বমি ভাব, ডায়রিয়া, কখনো কখনো মাথা ঘোরা দেখা দিতে পারে। কিছু ক্ষেত্রে চামড়ায় ফুসকুড়িও দেখা দিতে পারে। যদি কারো ক্ষেত্রে এমন সমস্যা দেখা দেয় তাহলে অবশ্যই মেডিসিনটি বন্ধ করে দিয়ে চিকিৎসকের পরামর্শ নেবেন। এছাড়া ভিডিও দেখে কেউ মেডিসিন সেবন করবেন না। প্রত্যেকটা ভিডিও দেওয়া হয় শুধুমাত্র আপনাদের ধারণার জন্য, এর বাইরে কোনো কিছু না। ভিউয়ার্স, যদি আমাদের ভিডিওটা দেখে একটু হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটির মধ্যে একটি লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন কোন মেডিসিনের রিভিউ জানতে চান। ভালো থাকবেন ভিউয়ার্স।